আজকে যে মাদারবোর্ডটি সার্ভিসিং করব, এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু আছে কিন্তু কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না। তো যাদের পিসি থেকে ডিসপ্লে আসে না মনিটরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। তো আপনারা ভিডিওগুলো দেখতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে পারেন। এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে পিসি থেকে ডিসপ্লে দিচ্ছে না। তো আপনারা অ্যানালাইজার কার্ডে দেখবেন যে কোনো রকম কোডিং করে না, অর্থাৎ কোনো রকম যে জিরো জিরো কোডিং, এবং আমাদের রিসেট লাইটটি জ্বলে না। এখন না আসার কারণ হচ্ছে দুটি। আপনাকে প্রথমত মাদারবোর্ডের প্রত্যেকটা সেকশনে চেক করতে হবে কোনো ধরনের ভোল্টেজের সমস্যা আছে কিনা। এরপরে দেখতে হবে যে বায়োস অর্থাৎ বেসিক ইনপুট আউটপুট সিস্টেমের প্রোগ্রাম ঠিকঠাক আছে কিনা। তো আমি এর বায়োস আইসিটি খুলবো। তো মূলত খোলার পরে আমি এই আপনারা চাইলে ওই বায়োস আইসিতেই ফ্লাশ করবেন বা প্রোগ্রাম করবেন। আমি ওই আইসিতেই প্রোগ্রাম করলাম, প্রোগ্রাম করে এই বায়োস আইসিটি লাগিয়ে দেব। তো খুবই শর্ট ভিডিও করতেছি, এবং যারা আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন ইউটিউব এবং ফেসবুক পেজে, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল প্রকার ডেক্সটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এই যে আইসিটি আমি লাগাই দেব, অর্থাৎ মূলত আমি সোল্ডারিং করতেছি। আইসির পিনগুলো খুব সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে, কেননা আইসিটি আমি নিজেই লাগাবো। এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে সোল্ডারিং করতেছি। তো আপনারা দেখেন যে আমরা চিপ লেভেলের আইসি লেভেলের কাজগুলো করে থাকি, সকল প্রকার ডেক্সটপ, ল্যাপটপ, motherboard repair. এবং এই যে এখন আমি বায়োস আইসিটি লাগাই দেব। তো যারা আমার ভিডিওগুলো দেখেন বা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা প্রথম ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখবেন। অবশ্যই যারা রিপেয়ারিং কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। এই যে আমি আইসিটি এখন লাগাই দেব, লাগাই দিছি, এখন সোল্ডারিং করব হিট দিয়ে। এখন তাতাল দিয়ে একটু সোল্ডারিং করব। তো যারা motherboard, ডেক্সটপ, ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে আপনারা করতে পারেন। আমরা সকল প্রকার ডেক্সটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা সকল প্রকার ডেক্সটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের হাই লেভেলের কাজগুলো যারা শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারেন। এখন আমি মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেব, র্যাম লাগাবো এবং সম্পূর্ণ পাওয়ার দিয়ে দেখব যে আমাদের মাদারবোর্ডটি পাওয়ার আসে কি না এবং আমার ডিসপ্লে আসে কি না।
তো দেখা যাক, মাদারবোর্ডটিতে পাওয়ার দেব। তো যারা এই রকমের ভিডিও পেতে প্রতিনিয়ত দেখতেছেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সচরাচর ডেক্সটপ এবং ল্যাপটপ এই যে কোডিং করতেছে, আগে দেখেন, আগের ভিডিওটা দেখবেন, তখন কিন্তু কোডিং করতো না এবং এখন কিন্তু কোডিং করতেছে, অর্থাৎ অ্যানালাইজার যে প্রসেসর এবং ওপেন হয়েছে, তো এখন কিন্তু কোডিং করতেছে এবং মাদারবোর্ডটি হয়তো ডিসপ্লেও দিয়ে দেবে। এই যে মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো আমি এখন ভিজিএটা লাগাবো মনিটরে, ভিজিএটা লাগা নেই যেহেতু ডিবাগ কার্ডে ডিসপ্লে দিয়ে দিছে। তো অবশ্যই আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখি ডিসপ্লে আমাদের টিভিটি অন হইল, এখন ডিসপ্লেটি ফ্যানটির সমস্যা নাকি, ফ্যানটা ঘুরে না কেন, দেখা যাক। আমাদের মাদারবোর্ডের এই যে আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে চলে আসছে। তো এই ছিল, আমরা সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। তো যারা ভালো রকমের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমার ল্যাবের কাছ থেকে কাজ শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।